হিউমিনিডি ফায়ারের মিষ্টি মেকারের পানি দেখে আপনাদের ইনকিউবেটর মেশিন কি ভিজে যাচ্ছে? তাহলে আর চিন্তা নয়। আজকে আপনাদেরকে একটা সমাধান নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জিনিস বানা ফেলাচ্ছি। এই দেখেন কি পরিমাণ কিন্তু পানি কিন্তু সেটে, আর সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপাতত বাটির যে থাকে বাটির কিন্তু চারপাশ দিয়ে পড়ে একদম ইনকিউবেটর কিন্তু একদম ভিজে শেষ হয়ে যায়। তো সেইটাই আজকে সমাধান দেবো আপনাদেরকে, কিভাবে আপনারা এটা থেকে রক্ষা পাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে একটা ককশিটের যে কোনো একটা বড়ি নিলেই হবে। যেহেতু আমার এই ককশিট কাটছিলাম, তো তারই অবশিষ্ট দিয়ে এই জিনিসটা বানা হয়েছে। দেখতে পাচ্ছেন কীভাবে বানিয়েছি। প্রথমে একটা গোল দাগ দিয়ে সুন্দর করে কাটার দিয়ে কেটে নিয়েছি। এটা কিন্তু খুবই কাটা সহজ এবং নরম। আর চারপাশে এই যে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে কিন্তু কেটে নিয়েছি। আমি আসলে আগে ভিডিও করিনি এই জন্য যে আসলে কার্যকারিতা হবে কি না, তো এই জন্য প্রথমে ভিডিও করিনি। তো পরে দেখলাম যে না আসলে কাজ হবে, তো এই জন্য একটু ভিডিওটা চালু করলাম আর কি। যেহেতু আমি একটা এখান থেকে সমাধান পাইছি, সাথে আপনাদের যদি একটা এখান থেকে সমাধান আসে তাহলে কিন্তু এটাই অনেক কিছু। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু এই যে দেখেন এই যে পানি হয়তো দেখা যাচ্ছে কি না, পানিতে কিন্তু ভিজে যাচ্ছে। এই বাটির পানি কিন্তু মোটামুটি দুই এক ছিটা ফিটা কিন্তু দেখা যায় থেকে থেকে কিন্তু এই যে এই পরিমাণ কিন্তু পানি ওঠে, যার জন্য যে নিচে কিন্তু পানি পড়ে যায়। তো আমি যদি এখন এটা দেই দেখতে পারবেন যে আর পানি কিন্তু বাহিরে পড়বে না। তো এই যে তার যেহেতু আছে তারটা দেওয়ার জন্য এই খোপ দিয়ে দিয়ে দিব। তো এই যে দেখেন দর্শক, এভাবে আমি বিষয়টা বসায় দিলাম। এই যে যেহেতু এটা ককশিটের, তো এটা কিন্তু অবশ্যই ভাসবে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দর্শক, ভিতরে দেখা যায় কিনা, এখন কিন্তু আর পানি ছিটতেছে না, সব কিন্তু উপরের যে ইয়েটা আছে ওই পাশে গিয়ে ওই পানিগুলো লাগতেছে এবং ধোঁয়া কিন্তু এই যে বাষ্পটা সেগুলো কিন্তু চারপাশের যে ফাঁকাগুলো আছে সেখান থেকে কিন্তু সুন্দরভাবে কিন্তু বের হচ্ছে। ধোঁয়া কিছুটা দেখা যাচ্ছে হয়তো, দেখেন দর্শক, হয়তো আবার অনেকে ভাবতে পারেন যে এটার কারণে আবার ধোঁয়া বের হবে কিনা। তো ধোঁয়া কিন্তু যথেষ্ট পরিমাণ বের হচ্ছে। তো ওই যে ওই পাশে বের হয়ে যাচ্ছে, এই যে দেখেন। তো যাই হোক, আপাতত আমি একটা সমাধান পাইলাম, কারণ যখনই বাচ্চা এইখানে দেই একদম পেপার টেপার ভিজায় শেষ হয়ে যায়। তো অবশ্যই আপনারা যদি, তো যাই হোক দর্শক, বুদ্ধিটি আপনার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানেন, ঠিক আছে? তো ভিডিওটি আর লং করলাম না, এখানে শেষ করতেছি।